আর শুনেই আন্দাজ করতে পারছেন নিশ্চয়ই কতটা মুচমুচে হয়েছে আর একদম বেলুনের মতন ফুলবে। ঠিক এই রকম বেগুনি বানাতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন।
আমরা গরিব মানুষ,
বেগুন কিন্তু সারা বছরই পাওয়া যায়, তবুও শীতের টাটকা তাজা বেগুনের স্বাদটাই আমার কাছে একটু অন্যরকমই লাগে।
নমস্কার বন্ধুরা, মালা রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। আজকে আমি আজকে আমি beguni বানাবো। beguni কিন্তু সবাই বানাতে পারেন, কিন্তু বানালে বেশিক্ষণ সময় মুচমুচে থাকে না, ফুলকো বেশিক্ষণ সময় থাকে না। আজকে আমি বেগুনিটা এমন পদ্ধতিতে বানাবো তিন চার ঘন্টা ধরেও সুন্দর মুচমুচে এবং ফুলকো থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, আশা করি ভিডিওটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। এই যে জল নিয়েছি, এই জলের মধ্যে প্রথমে আমি একটু লবণ দিয়ে দেব। এই যে লবণ। এবারে আমি বেগুন দুটো স্লাইস করে কেটে নেব।
বেগুনগুলো অনেক বড় বড়, যদিও বোটার সাইডটা বেশি বাদ দেব না।
একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে হবে। এই যে দেখুন, এরকম করে কেটে আমি এই জলের মধ্যে রেখে দেবো। লবণ জলে ভিজিয়ে রাখতে হবে। একটু পাতলা পাতলা করেই কাটবো।
এইগুলো তো ভালো ছিল, এটা আবার পোকা বেরোলো। এই যে এখান থেকে এইভাবে অর্ধেকটা কেটে যে ফেলে দেবো।
এই দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু পিস পিস করে নিলাম। এই যে এবার বেগুন জলে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। অনেকক্ষণ তো হয়ে গেল লবণ জলে ভেজানো। এবার আমি এই কুলোর পরে
কুলোর পরে বেগুনের স্লাইসগুলো এইভাবে ছড়িয়ে দিলে কি হবে, বেগুনের স্লাইসের গায়ে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু টেনে যাবে। খুব তাড়া হলে পরিষ্কার কাপড়ের সাহায্যে এই বেগুনের স্লাইসের গায়ের জলটা কিন্তু মুছে নেওয়া যাবে।
পোকা তাও বেগুন বাদ দিলাম না, কারণ বেগুনের দাম অনেক বাজারে। একটু পরেই এই গায়ের থেকে জলগুলো শুকিয়ে যাবে, মানে কুলোতেই টেনে যাবে। এই যে উল্টে দেবো। এবারে আমি বেসনের ব্যাটারটা গুলে নিই। এই যে বন্ধুরা, আমি উনুনটা ধরে নিলাম, আর এই যে কড়াইতে মাটিও লেপে নিয়েছি। এবার আমি উনুনের পরে আমি কড়াইটা দিয়ে দিচ্ছি। যতক্ষণে কড়াইটা গরম হবে ততক্ষণে আমি বেসনটা গুলে নেব। আমি বেসনটা প্রথমে গুলে নিই। এই যে এক কাপ বেসন আমি নিলাম।
বেসনের মধ্যে আমি চার চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ, গরম মশলা।
অল্প অল্প জল দিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব।
অত জল হয়ে গেল, আর একটু জল লাগবে বলে দিচ্ছি, গাঢ় হয়ে যাবে।
ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। পারফেক্ট beguni তৈরি করার জন্য এই বেসনের মিশ্রণটা একদম পারফেক্টভাবে তৈরি করা ভীষণ জরুরি। কিভাবে বুঝবেন এই বেসনের মিশ্রণ বা ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে, এটা বোঝার একটা পদ্ধতি আছে। এই যে আমি আঙুলটা ডুবালাম, আর আঙুলটা এই দেখুন কি সুন্দর কোট হয়ে গেছে, মানে সমানভাবে কোট হয়েছে। ঠিক এই রকম হতে হবে ব্যাটারটা, বেসনের ঠিক এই রকমই হতে হবে, একদম পারফেক্ট।
beguni ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে,
কারণ বেগুনের সাইজটা বড়, সেহেতু বেগুনিগুলোও কিন্তু বড় বড়ই হবে।
beguni ভাজার জন্যে এবার আমি সে সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেবো। এই যে
এক চিমটি মতনই কিন্তু দিলাম, বেশি দেওয়া লাগবে না। এই যে আরও একবার একটুখানি গুলে নেব।
একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম beguni তৈরি করে, ওই অনুষ্ঠান বাড়ির পারফেক্ট রেসিপিটাই আমি আজকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ সেটাই তো,
সবাই টাকা পায়।
আমরা গরিব মানুষ, থালা পেতে বসে রয়েছি।
কি ভালো এটা নাকি?
এই দেখুন, এক কাপ বেসনে কতগুলো beguni হয়েছে দেখেছেন? আর একদম সবগুলো কি সুন্দর ফুলকো ফুলকো, দেখুন
নোড়া দিতে আমি খাবো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে, দেখেছেন?
মাঝখানে ফাঁকা, আমি খালি দেখাবো।
হুম, এ তো অনুষ্ঠান বাড়ির থেকেও ভালো হয়েছে না বাবা?
হ্যাপি।
আমরা খাই, ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম আরও নিত্য নতুন recipe video দেখার জন্য।
মানে সব।